আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আস সুন্নাহ ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো মোটামুটি কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের আপনারা জানেন সর্ববৃহৎ একটা ফাউন্ডেশন, যেটা হচ্ছে আমাদের আল্লামা আহমদুল্লাহ হুজুরের যেটা। তো এখান থেকে এই প্রতিষ্ঠান কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা করেছে, যেটা কিন্তু আপনারা দেখতে পারেন এবং যারা এই যোগ্যতা আছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। তো প্রাইভেট কোম্পানির মধ্যে একটা সেরা কোম্পানি হচ্ছে বা সেরা প্রতিষ্ঠান হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি যে কোনো ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও ভিডিও পেতে চান অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে হচ্ছে সকল ধরনের সরকারি এবং বেসরকারির মধ্যে প্রাইভেটের মধ্যে সবথেকে ভালো যে প্রতিষ্ঠানগুলো, বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো, সেগুলোর আমি ভিডিও আপলোড করে থাকি। তো অনুরোধ, আপনি অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখবো এখানে আস সুন্নাহ ফাউন্ডেশন কি কি পদ, সেগুলো আমরা দেখবো। এখানে পদসমূহ হচ্ছে বাবুর্চি একজন, তো বাবুর্চি এবং ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানও একজন। তারপরে হচ্ছে আমরা দেখব এখানে মাসিক বেতন, বেতন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো বিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা বেতন, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে বিশ হাজার প্লাস আর কি। তো এরপরে আমরা দেখব এখানে প্রয়োজনীয় যে যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো, সেগুলো আমরা পড়ে দেখব। সংশ্লিষ্ট পদে কমপক্ষে দু থেকে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, পরিশ্রমী ও দায়িত্বশীল হতে হবে। তারপর আমরা দেখব ইলেকট্রিশিয়ান পদের জন্য ট্রেড কোর্স সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রাতিষ্ঠানিক পরিবেশে কাজের অভিজ্ঞতা থাকলে তা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। তো বিষয়টা আমি এখান থেকে সুন্দরভাবে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো এখানে হচ্ছে দুই থেকে তিন বছরের কি অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি হচ্ছে যে কোথাও, সেটা হোক আপনি নিজ এলাকাতে হোক বা কোনো একটা প্রতিষ্ঠানে হোক বা যে কোথাও যদি আপনি জব করে থাকেন বা কাজ করে থাকেন, আপনি কিন্তু সেটাই কিন্তু আপনি অভিজ্ঞতা হিসেবে দিতে পারবেন। এবং তারপরে দেখবো আমরা এখান থেকে প্রার্থীকে অবশ্যই সৎ পরিশ্রমী, যেহেতু এটা একটা সব থেকে ধর্মীয় একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের মধ্যে বৃহৎ একটা একটা বৃহৎ একটা প্রতিষ্ঠান এবং ধর্মীয় একটা প্রতিষ্ঠান, এবং পাশাপাশি হচ্ছে আপনারা জানেন আহমদুল্লাহ হুজুরের প্রতিষ্ঠান এটা আস সুন্নাহ ফাউন্ডেশন। তো অবশ্যই সেখানে হচ্ছে সৎ পরিশ্রমিক এবং নামাজি হতে হবে, ঠিক আছে। তো এটা আমরা সবাই জানি। তো ইলেকট্রিশিয়ান পদের জন্য ট্রেড কোর্স সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার, সেখানে হচ্ছে আপনি টিটিসি থেকে হোক, যুব উন্নয়ন থেকে হোক, টেকনিক্যাল থেকে হোক, ভোকেশনাল যে কোনো জায়গা থেকে হোক, সরকারি হোক বেসরকারি হোক, একটা স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে, সরকার স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে যদি আপনি একটা ট্রেড কোর্স করে থাকেন, দেন ওই কোর্সের যদি আপনি ওটা ওই কোর্সটা যদি থেকে থাকে, ওই সার্টিফিকেটটা থেকে থাকে, আপনি অগ্রাধিকার পাবেন। দেন আপনার যদি নাও থেকে থাকে, আপনি কিন্তু তবু আবেদন করতে পারবেন যদি আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে থাকে, বেটার দেন পাঁচ বছর দশ বছরের এক্সপিরিয়েন্স থাকে থাকে কিন্তু কোনো সার্টিফিকেট নেই, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে, তিন বছরের এক্সপিরিয়েন্স আছে, আপনি কিন্তু তবু আবেদন করতে পারবেন। দেন এখানে বলা আছে যে আপনার অগ্রাধিকার দেওয়া হবে।
এরপরে দেখব প্রাতিষ্ঠানিক পরিবেশে কাজের অভিজ্ঞতা থাকলে তা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হয়। অর্থাৎ আপনি যদি কোথাও জব করে থাকেন প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে থাকলে যোগ্যতা আর কি অতিরিক্ত আর কি বলা আছে। তো আপনি এখানে আবেদন করতে স্ক্যান করুন, স্ক্যান করার মাধ্যমে একটা ফর্ম থাকবে, সেই ফর্মে কিন্তু আপনি আপনার তথ্যগুলো দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়া হচ্ছে আগ্রহী প্রার্থীদের বিস্তারিত তথ্য সিভি দিয়ে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গুগল ফর্ম পূরণ করতে হবে। তো এখানে যে স্ক্যান কিউআর কোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে কিন্তু যে একটা কিউআর কোডের মাধ্যমে আপনার মোবাইল থেকে স্ক্যান করে কিন্তু গুগল ফর্ম আসবে, সেই ফর্মটাতে আপনি আবেদন করবেন। তো বিষয়টা কিন্তু একদম সুন্দরভাবে স্পষ্ট বুঝিয়ে দেওয়া আছে। তো এরপরে দেখবো আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নাহর সাথে, ঠিকানা প্লট সি ছিয়াত্তর রোড নং থ্রি ব্লক সি আফতাবনগর ঢাকা। তো বিষয়টা কিন্তু আপনারা জানতেই পারলেন। তো যারা যারা আবেদন করবেন আবেদন করবেন অবশ্যই, এবং অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।